চার মাসের মধ্যে আপনার পকেটে ফেসবুকের টাকা আসবে। হ্যাঁ, আপনি সত্যিই শুনছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি চার মাসের মধ্যে ফেসবুকের টাকা আপনার পকেটে আসবে। আপনি ফেসবুক খুললেই দেখছেন অনেকেই বাড়ি করছে, গাড়ি করছে ফেসবুকের টাকা দিয়ে। গাড়ি বাড়ি তো দূরের কথা, আপনি ফেসবুক থেকে একটা টাকাও ইনকাম করতে পারছেন না। মাত্র তিনটা চারটা স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু তিন চার মাসের মধ্যে ফেসবুকের টাকা আপনার পকেটেও আসবে। কিভাবে সম্ভব আমি একদম প্রমাণ সহ আজকের ভিডিওতে আপনাদের সাথে বলবো। অবশ্যই আপনারা যদি এই স্টেপগুলো ফলো করেন তাহলে আপনাদের পকেটেও ফেসবুকের টাকা ঢুকবে আর খুব শীঘ্রই ঢুকবে। প্রথমত ফেসবুকে কাজ করার আগে আপনার মন নির্ধারণ করতে হবে যে আপনি ফেসবুকে পরিশ্রম করতে রাজি কিনা, বা আপনি যেই কাজ করেন সেই কাজের পাশাপাশি আপনি ফেসবুকে পরিশ্রম করতে পারবেন কিনা। এখানে যে আপনি পরিশ্রম না করেই টাকা ইনকাম করবেন এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল কথা। এখানেও পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই কোনো কিছু সম্ভব না। আপনি যখন চাকরি করেন, ব্যবসা করেন, চাকরি করলে আপনাকে প্রতিনিয়ত সেই অফিসে যেতেই হয়, আপনার কাজটা করতেই হয়। আপনি শুধু ছুটির দিনে বন্ধ পান, কিন্তু ফেসবুকে এরকম না। ফেসবুকে কিন্তু কোনো ছুটির দিনও নাই। আবার যদি আপনি ব্যবসা করেন প্রতিদিন আপনাকে সেই ব্যবসা প্রতিষ্ঠানে যেতেই হবে। যেরকম পরিশ্রম এখানেও কিন্তু সেরকমই পরিশ্রম। তবে হ্যাঁ, এখানে আপনাকে প্রতিদিন কন্টেন্ট আপলোড করতে হবে, ভিডিও বানিয়ে আপনাকে প্রতিদিন আপলোড করতেই হবে। আপনি যদি মিস করেন তাহলে হবে না। প্রথমত আপনি যদি কন্টেন্ট আপলোড করতে পারেন, এই পরিশ্রমটা যদি আপনি করতে পারেন তাহলেই আপনি ফেসবুকে সফলতা আনতে পারবেন। এখন যদি আপনি একদিন ভিডিও আপলোড করেন বা দশ দিন ভিডিও আপলোড করেন, এরপরে আপনার আর মন চাচ্ছে না, আপনি পাঁচ সাত দিন গ্যাপ দিয়ে দিলেন, আবার ভিডিও আপলোড করলেন, আবার দুই তিন দিন গ্যাপ দিয়ে আবার ভিডিও আপলোড করলেন, এরকম যদি করে থাকেন তাহলে কিন্তু ফেসবুক আপনার জন্য না, আপনি এখানে কোনো কিছুই করতে পারবেন না। প্রথমে আপনার মন স্থির করতে হবে যে আপনি এখানে কন্টিনিউ ভিডিও আপলোড করেই যাবেন, আপনার যত রকম যত কষ্টই হোক। দ্বিতীয়ত আপনার পেজ অথবা প্রোফাইল, যদি আপনার প্রোফাইলে কাজ করেন তাহলে সেই প্রোফাইলটাই কোনো রকম কোনো সমস্যা আছে কিনা, মানে আগের যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে সেটাতে কাজ না করাই ভালো, আপনি নতুন করে একটা প্রোফাইল খুলে সেটাতে কাজ করতে পারেন। আর দ্বিতীয়ত যদি পেজে কাজ করেন সেটাই আপনাদের জন্য ভালো। পেজটা উঠতে যদিও একটু সময় লাগে, প্রথম প্রথম আপনি মনে করতে পারেন যে পেজে ফলোয়ার বাড়ে না, বাট যদি কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তখন কিন্তু আপনার পেজে অনেক ফলোয়ার চলে আসবে খুব তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো প্রোফাইল থেকে পেজই ভালো। তারপরে যদি আপনি প্রোফাইলে কাজ করতে চান করতে পারেন, প্রোফাইল থেকেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে অনেক পুরনো প্রোফাইল না, একটু নতুন প্রোফাইল, মানে নতুন একটা প্রোফাইল খুলে আপনি সেটাতে কাজ করবেন। আর যদি পুরনো প্রোফাইল হয় সেটা আপনি অভিজ্ঞ কাউকে দিয়ে আপনি চেক করাবেন যে আপনার প্রোফাইলটাতে কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে তাহলে সেই প্রোফাইলে কাজ করে আপনি কিন্তু এগোতে পারবেন না। তৃতীয়ত আপনি যে কন্টেন্ট গুলো আপলোড করবেন সেই কন্টেন্ট গুলো একদম অরিজিনাল আপনার হতে হবে। আপনি নিজে ভয়েস দিবেন কিংবা আপনি ক্যামেরায় ভিডিও ধারণ করছেন সেই ভিডিও ছেড়ে দিবেন, কোনো রকম কোনো ভয়েস দেওয়ার দরকার নাই। নর্মালি যেই সাউন্ডটা আপনার ভিডিওতে ছিল সেটাই যথেষ্ট। অন্য কারো মিউজিক কিংবা অন্যের ভিডিও কোনো কিছুই আপনার পেজে কখনোই আপলোড দিতে যাবেন না। তো এই কয়েকটা জিনিস যেমন কপিরাইট মিউজিক বা অন্যের ভিডিও এগুলো আপলোড দেওয়া থেকে বিরত থাকবেন। আর আপনার পেজ আর প্রোফাইলটা আপনি ঠিক করার পর সেটাতে নিয়মিত আপনি তিনটা ছোট ছোট ভিডিও আপলোড দিবেন, একটা সকালে, একটা দুপুরে, আর একটা রাত্রে, তিনটা ভিডিও আপলোড করবেন। আর মাঝে মাঝে দুই একটা লং ভিডিও আপলোড করবেন। তবে লং ভিডিওর ক্ষেত্রে সেরকম কোনো নিয়ম নাই, তবে প্রতিদিন আপনাকে তিনটা ভিডিও আপলোড দিতেই হবে, ছোট ভিডিও। প্রতিদিন যদি আপনি তিনটা ভিডিও আপলোড দেন তাহলে তিন মাসে কয়টা ভিডিও হয়? তিন মাস যদি আপনি প্রতিদিন তিনটা করে ছোট ছোট ভিডিও আপলোড দেন তাহলে দুইশো সত্তরটা ভিডিও হয় তিন মাসে। আর এই দুইশো সত্তরটা ভিডিও থেকে একটা না একটা ভিডিও আপনার ভাইরাল হবে। আর একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে ওই একটা ভিডিও থেকেই কিন্তু আপনার ওয়াচ টাইম, আপনার যে ফলোয়ার রয়েছে সেটা চলে আসবে। তো আপনি যদি নিয়ম মেনে তিন মাস কি চার মাস এভাবে প্রতিদিন তিনটা করে ছোট ভিডিও আপলোড দিতে পারেন, আপনার অরিজিনাল ভিডিও, মিউজিক ছাড়া ভিডিও, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজ অথবা প্রোফাইল উঠে যাবে। এই স্টেপগুলো আজকে যে আমি বলেছি, এই স্টেপগুলো মেনে অবশ্যই আপনারা কাজ করবেন। ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য একটু তো পরিশ্রম করতেই হবে। আমি আর একবার বলি, আপনাদের পেজ হোক আর প্রোফাইল হোক, যেখানে আপনারা কাজ করবেন সেটাকে প্রথম আপনারা ঠিক করবেন। যদি সেটা ঠিক না হয় তাহলে নতুন করে একটা খুলে নেবেন। দ্বিতীয়ত, আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন। আর পেজ অথবা প্রোফাইলে ভিডিও দেওয়ার আগেই আপনি প্রায় তিরিশ চল্লিশটা ভিডিও আপনার গ্যালারিতে রাখবেন রেডি করে। যদি কখনো কখনো আপনার ভিডিও বানাতে সমস্যা হয় তখন ওখান থেকে আপনি ভিডিও ছাড়বেন, কিন্তু একবার ভিডিও ছাড়া শুরু করলে আর ভিডিও ছাড়া বন্ধ করবেন না। যদি তিনটা ভিডিও ছাড়েন তাহলে প্রতিদিনই তিনটা ছাড়বেন, যদি চারটা ভিডিও ছাড়েন তাহলে প্রতিদিনই চারটা ছাড়বেন, যদি দুইটা ভিডিও ছাড়েন তাহলে প্রতিদিনই দুইটা ভিডিও ছাড়বেন। তবে আমি আপনাদের সাজেস্ট করবো যে দুইটা ভিডিও না ছাড়ে আপনারা প্রতিদিন তিনটা করে ভিডিও ছাড়বেন, আর এটা কখনোই মিস দেবেন না যখন থেকে ভিডিও ছাড়া শুরু করবেন। আর তৃতীয়ত হচ্ছে, আপনি কপিরাইট ভিডিও নেবেন না, অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপনি আপনার পেজে আপলোড করবেন না, কিংবা অন্য কারো মিউজিক আপনি ব্যবহার করবেন না। আপনার নিজের ভয়েস দিবেন অথবা ভিডিওতে যে সাউন্ডটা থাকে সেই সাউন্ডটা নিয়ে আপনারা ভিডিও আপলোড করবেন। তো এই নিয়মগুলো যদি মানেন তাহলে কিন্তু ফেসবুকের টাকা আপনার পকেট অব্দি আসতে একদমই সময় লাগবে না। এতটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিও জুড়ে ছিলাম আমি তামান্না মুস্কান। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।